আজকে হলো থার্ড জানুয়ারি, ঘড়ির কাঁটায় এখন প্রায় ওই সাড়ে নটার মতো বাজতে যায়। আজকের ওয়েদারটা কিন্তু বেশ রোদ ঝলমলে, তবে ঠান্ডা কিন্তু মারাত্মক পড়েছে ম্যানচেস্টারে। আর জানো এখন টেম্পারেচার সকালের দিকে ওই তিন চার থাকে, আর সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে মাইনাস এক দুই হয়ে যায়। রিওর তো এখন ছুটি চলছে, আর কিছুদিনের মধ্যেই স্কুল খুলে যাবে। সেরকমই একটা শীতের সকালের ডেলি রুটিন আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তার উপর আজকে আমাদের একটা ভীষণ দরকারি জিনিস ডেলিভারি হবে, সেটার জন্য অপেক্ষা করেছিলাম অনেক দিন ধরে। ফাইনালি আজকে সেটা ডেলিভারি হবে বলে মনোজিতের কাছে মেসেজ এসেছে। আর দেখো, যেহেতু বলি না বাইরের টেম্পারেচার অনেক কম আর ঠান্ডার জন্য আমাদেরকে হিটার চালাতে হয়, দেখতে পাচ্ছ ভেতরে কীরকম জল জমেছে। আর এই জলগুলো থেকেই কিন্তু আমাদের ম্যানচেস্টারের একটা মেন প্রবলেম মোল্ড, সেটারই তৈরি হয়। আর এটা কিভাবে ক্লিন করি সেটার একটা শর্টস ভিডিও আমি কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করেছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো। রিও তো উঠেই বাবার অফিস ঘরে চলে গেছিলো, বেশ খানিকক্ষণ কাটিয়ে এখন এসেছে, কারণ ওর খিদে পেয়েছে। রিও ইউজুয়ালি রাতে ব্রাশ করে শোয় বলে সকালবেলায় উঠে ভালো করে ওর মুখটা ধুইয়ে দিই, কুলি করিয়ে দিই, তারপরও খেয়ে নেয়, ব্রেকফাস্ট করে তারপরেই ও আবার ব্রাশ করে। তোমরাও কিন্তু তোমাদের বাচ্চাদের ক্ষেত্রে এই অভ্যাসটা করাতে পারো, কারণ এটাতে দাঁতও ভালো থাকে আর একটা ভালো হ্যাবিটও তৈরি হয় বাচ্চাদের। দিনে দুবার করে দাঁত মাজাটা কিন্তু আমাদের সবার জন্য ভীষণই দরকার। ডক্টরের কাছে যখন দেখাতে গেছিলাম তখনও কিন্তু এটাই উনি সাজেস্ট করেছিলেন।
Hello everyone, good morning, welcome to my channel, welcome to Beautiful Journey.
Hello everyone, good morning. Good morning.
আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এই জন্যেই আমি ভয়েস ওভার দিই, এই জন্যেই আমি সামনাসামনি কোনো ব্লগ করি না, এই একটা কারণে। ইভেন ভয়েস ওভারটাও দিই রিও যখন ঘুমায় তখন, নাহলে আমাকে ভয়েস ওভারটাও দিতে দেবে না। তো যাই হোক, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এই যে এটা রিও বানিয়েছে, মানে রিও বানায়নি, বাবা বানিয়ে দিয়েছে, রিও রিও হেল্প করেছে। এটা হচ্ছে
Sit.
Sledge গাড়ি, ওই ক্রিসমাস অ্যাক্টিভিটি পাওয়া যায় এখানে, তো এটা নিয়ে আসা হয়েছিল। সব কিছু পার্টস দেওয়া ছিল, কালার করেছে আর সেগুলোকে লাগিয়েছে, এই হচ্ছে ব্যাপার। যাও রেখে দাও।
তো আমার তো রীতিমতো ঠান্ডা লেগেছে, গলার ভয়েস শুনে বুঝতে পারবে। হ্যাঁ, রিওরও লেগেছে। তো এখন সকাল সকাল একটু গরম গরম আদা দিয়ে চা বানাচ্ছি। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, কেমন লাগলো জানিও, আশা করছি ভালো লাগবে।
মনোজিতের জন্য এক কাপ গরম গরম আদা দিয়ে লিকার চা বানিয়ে নিলাম প্রথমে, আর তারপরে আমার জন্য এটাতে একটু চা পাতা, চিনি আর দুধ অ্যাড করে দুধ চা বানিয়ে নেব। রিওকে গরম গরম দুধ আর বিস্কিট দিয়েছিলাম, ও সকালে উঠে খেয়ে নিয়েছে, ব্রাশও করিয়ে দিয়েছি। এখন আমাদের দুজনের জন্য গরম দু কাপ চা আর সাথে মেরি বিস্কুট নিয়ে বসবো। চাটা সকালে খুব ভালোভাবে দুজন মিলে এনজয় করার জন্য। চা খেয়ে রিওকে নিয়ে একটু বসেছিলাম, তারপর এখন এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করতে। আজকে অনেক দিন পরে ঝাল ঝাল করে পাঁপড়ের তরকারি বানাবো সয়াবিন আলু দিয়ে, তাই জন্যই সবার প্রথমে বেশি করে পাঁপড়টাকে আগে ভেজে নিচ্ছি তেল দিয়ে, নাহলে আমরা ইউজুয়ালি পাঁপড় সেকাই খাই, একমাত্র এই তরকারি হলেই তখন পাঁপড়টা ভাজি। ওদিকে পাঁপড়ের তরকারিটা প্রায় হয়েই গেছে, নামিয়ে নেব। আর মাছের ঝোলও রেডি করে নিয়েছি, কালো জিরে দিয়ে টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল করেছি, আর ওপর থেকে দিয়েছি একটু ধনে পাতা, যেটার গন্ধটা আমাদের সবার খুব ভালো লাগে। তো রান্না বান্না তো আজকের মতো কমপ্লিট হয়ে গেছে, এবার রিওকে যাব স্নান করাতে। আর এই যে এই হচ্ছে পাঁপড়ের তরকারি।
আমাদের ঘর এখানে পুরো ফাঁকা হয়ে গেছে, পুরো মানে ম্যাট্রেসটা সরে গেছে, তার একটা রিজন আছে। আর ম্যাট্রেসটা এই ঘরে নিয়ে চলে এসেছি আমরা, সেটারও একটা রিজন আছে, সব কিছুই দেখতে পাবে একটু পরে। এখন আপাতত মনোজিৎকে আমি একটু হেল্প করে দিই, ম্যাট্রেসটাকে পেতে দিই বিছানার উপরে। চলো।
ব্লগের শুরুতেই তোমাদের বলেছিলাম যে আমাদের একটা খুব প্রয়োজনীয় জিনিস আসবে আজকে, তো এটাই হচ্ছে সেই জিনিস। আসলে এখানকার ম্যাট্রেসগুলো যেগুলো আমাদের রেন্টেড অ্যাপার্টমেন্টে বেডের সাথে দেওয়া হয়, সেইগুলো একদমই নরম আর ওই স্প্রিং দেওয়া ম্যাট্রেস, যেগুলোতে শুলে প্রচণ্ড কোমরে ব্যথা করে। আমার আর মনোজিতের সেম প্রবলেম প্রথম থেকেই হচ্ছিল। আমরা বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে একটা ম্যাট্রেস নেব, অর্থোপেডিক ম্যাট্রেস। তো ভেবে চিনতে দেখে শুনে ফাইনালি আমরা দোকানেও দেখেছিলাম, তবে দোকান থেকে না নিয়ে অনলাইনে নিয়েছি। এতে করে কি হয় যে কোনো রকম কোনো অসুবিধা হলে আমরা রিটার্নও করতে পারবো, আর ডেলিভারি তো ফ্রি আর রয়েইছে। ফাইনালি আজকে ম্যাট্রেসটা ডেলিভারি হচ্ছে, তো নিচে অলরেডি চলে এসছে লোক, তো ওরা আসার আগে আমরা এই ঘরের বিছানাটাকে একটু ঠিক করে নিচ্ছি। ওই ঘরের ম্যাট্রেসটাকে এনে এই ঘরের ম্যাট্রেসের ওপরেই পেতে দিয়েছি আপাতত। আর রিওকে দেখছো, এই স্প্রিংয়ের মতো ম্যাট্রেসগুলোতে ওর লাফানি যেন কমতেই চায় না, এটাতে করে আরও বেশি সমস্যা হয় আমাদের, কোথায় পড়ে টরে যাবে তার নেই ঠিক। তো আমরা একটু মেপে দেখে নিলাম যে মাঝের যে গ্যাপটা ওটা কতটা রাখবো, রাখলে আমাদের ম্যাট্রেসটা ঠিকঠাকভাবে ফিট হবে। কারণ ম্যাট্রেসের তলায় যে বেডটা থাকে সেটা দুটো ভাগে ভাগ থাকে। একটু সরিয়ে ফাঁকা করে নিলাম যাতে করে অ্যাডজাস্ট হয়ে যায় খুব সুন্দর করে, because ওটা তো কিং সাইজের ম্যাট্রেস, আগেরটার থেকে একটু বড়, সেই জন্য একটু স্পেস দরকার। ওই ঘরের কম্বল বালিশ সব কিছুই এখন মনোজিৎ ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসে বিছানার উপর রেখে দিচ্ছে, আর কাগজগুলোকে রিও দেখতে পেয়ে কুচি কুচি করেছে। তো ম্যাট্রেসটা ওই ঘরে ফেলে দিয়ে গেলে খাটের ওপরে, তারপর আবার এইগুলোকে ওই ঘরে নিয়ে গিয়ে সুন্দর করে গুছিয়ে নেব। অনেক কিছু জিনিস আছে তো সেই জন্য একটু সময় লাগছে। তো গেট থেকে কল এসছে, দেখতেই পেলাম আমি ক্যামেরাতে যে ওরা এসে গেছে, ম্যাট্রেস নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কল করছে গেটটা খুলে দেওয়ার জন্য। তো আমি গেটটা খুলে দিয়েছি, এবার ওরা উপরে নিয়ে চলে আসবে। দুজন আছে দেখলাম, তো অসুবিধা হওয়ার কথা না।
রিও সরে এসো। রিও তুমি বেরিয়ে এসো।
এই ম্যাট্রেসটা নেওয়াতে আমাদের আর একটা খুব বড় সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমরা একসাথে তিনজন এই বেডটাতে কিছুতেই শুতে পারতাম না। তো এই ম্যাট্রেসটা একটু বড় হওয়াতে আমাদের তিনজন কিন্তু খুব ভালোভাবেই এই ঘরে একসাথে শুতে পারি। নাহলে দুটো আলাদা আলাদা ঘরে শুতে হয়, দুটো হিটার চালাতে হয়, ইলেকট্রিসিটি কনজামশনও প্রচুর বেশি হয়। তো বুঝতেই পারছো সব দিক থেকেই কিন্তু সুবিধা হয়েছে। তো ওদের ম্যাট্রেস দেওয়া হয়ে গেছে, ওরা চলে যাচ্ছে।
তো এই হচ্ছে আমাদের ম্যাট্রেস, যেটা আমাদের আগের যে ম্যাট্রেস ছিল সেটার থেকে একটু বড়, তাই দুদিকে অল্প অল্প করে বেরিয়ে রয়েছে, এতে আমাদের শুতে সুবিধা হবে, তাই না বলো? নাহলে আমাদের শুতে খুব অসুবিধা হতো তিনজনে মিলে। তো এটাতে আমরা আরামসে তিনজন শুয়ে পড়তে পারবো। হ্যাঁ, কেমন রিও? আমরা পড়েছি মহা সমস্যায়। আমাদের আগেরটা ছিল ডাবল বেডের ম্যাট্রেস, আর এটা হচ্ছে একটু বড় কিং সাইজের। তো আমাদের বেডশিটগুলো হচ্ছে ডাবল বেডশিট, তাই আমাদের বেডশিট আর আঁটছে না, মানে ফিটেড বেডশিটগুলো আর এতে হচ্ছে না, তাই কিং সাইজের আনতে হবে এখন আপাতত। আমরা ইন্ডিয়া থেকে যে বেডশিটগুলো নিয়ে এসেছিলাম দুটো, তার মধ্যেই একটা পেতে দিচ্ছি, আশা করছি হয়ে যাবে, কারণ এটা একটু বড়। রিওকে নামতে হবে বিছানা থেকে। একে দেখো এখানে একটু ফাঁকা করেছি বেডশিট পাতার জন্য, অমনি ভেতরে ঢুকে পড়েছে। ব্যাস রিও নামো নামো, ওঠো এবার, উঠে এখান বিছানার বাইরে নামো।
নিচে রিও নাম না একটু, এটা পা দিকে
তোর এই সব না, তোর এই যে এই যেগুলো সব কিন্তু ক্যামেরায় ধরা পড়ছে।
পাঠিয়ে দাও, সেন্ড সেন্ড
কালকেই আমি একটু পরেই পাঠাচ্ছি।
সেন্ড।
তো ফাইনালি আমাদের ম্যাট্রেস পাতা হয়ে গেছে, আর বেডশিট সমস্ত পিলো টিলো যা ওই ঘরে নিয়ে গেছিলাম সব গুছিয়ে এনে রেখে দিয়েছি। এখানে ব্ল্যাঙ্কেটটাও দিয়ে দিয়েছি।
রিওকে স্নান করাতে যখন যাচ্ছিলাম তখনই ওরা এই ম্যাট্রেসটা এসে ডেলিভারি দিয়ে গেল, তাই আমাদের সবারই স্নান করতে একটু দেরি হয়ে গেছে। আর এখন গরম গরম সয়াবিন আলুর তরকারি, মাছের ঝোল আর পাঁপড় ভাজা দিয়ে রিও আর মনোজিৎকে খেতে দিয়ে দিয়েছি। ওরা আগে খেয়ে নিচ্ছে, কারণ ওরা একটু যাবে ডক্টরের কাছে।
Tata tata Rio. Rio আর মনোজিৎ তো গেছে ডক্টরের কাছে। তো রিওর ওষুধটা শেষ হয়ে গেছিলো, তো ওটার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, সেটাই আনতে গেছে। ভাবলো যে একেবারে রিওকেও নিয়ে যাক, তাহলে যদি দেখতে চায় বা একবার দেখিয়েও নিতে পারবে কেমন কি আছে। কারণ ওষুধটা কালকে আনতে গেছিলো, কালকে জিপিতে বলেছে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে। তো রিওর তো ডোজটা মিস হয়ে গেছে, আর অ্যান্টিবায়োটিক ডোজ মিস হয়ে গেলে তো কোর্সটা কমপ্লিট হবে না, সেই জন্য দুপুরবেলাতে দিয়েছিলো অ্যাপয়েন্টমেন্ট। তো দুটো নাগাদ না আড়াইটা নাগাদ বোধহয়, তো আড়াইটা নাগাদ ও গেল একটু আগে। আমিও স্নান টান করে খেতে বসেছি। চলো খেয়ে নিই। এত ঠান্ডা লেগেছে, নাক বন্ধ না, প্রচণ্ড কষ্ট হচ্ছে, ভেপার নিতে হবে একবার। ঘুম হলো? হ্যাঁ, গুড ইভিনিং, গুড ইভিনিং পুরোটা বলো। খুব ঠান্ডা, হিটার ছাড়া থাকা যাচ্ছে না। এখন সন্ধে ছটা বাজছে, এত ঠান্ডা, এত ঠান্ডা, বাইরে তো অন্ধকার পুরো, কার্টেনও টানা, নালে প্রচণ্ড ঠান্ডা আসছে। আর একজনই ঘুম থেকে উঠেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Ah, ah. Stop.
কত কত কত।
Stop.
Good evening everyone. Rio তো জাস্ট এই ঘুম থেকে উঠে পড়েছে, আর ছটা মতো বাজছে। আমিও একটু শুয়েছিলাম ওর পাশে, নাক টাক সব বন্ধ, ঠান্ডা লেগেছে। তো চলো হাত মুখ ধুই। আর একজন এসে গেছে, আর একজনের খিদে পেয়েছে, তাই তো? খাবে তো?
আর এদিকে দেখো টেম্পারেচার কত দেখাচ্ছে, সন্ধ্যে সাতটা থেকে একটা পর্যন্ত যতদূর দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান ডিগ্রি। তবে ঝোড়ো হাওয়া বা বৃষ্টি কিন্তু নেই, এইটা একদিক থেকে বাঁচোয়া।
ছটা আট থেকে ছটা কুড়ি বেজে গেছে, আমি এখনও বিছানাতেই বসে রয়েছি। এদিকে রিও ওয়াশরুমে গেছে, বেরিয়ে এসে দুধ বিস্কিট খাবে আমি জানি, তাই জন্য ছটপট করে গিয়ে এখন আগে দুধ বিস্কুটটা রেডি করি।
তবে রান্নাঘরে চলে গেলে আর বিছানাটা গোছানো হবে না, সেই জন্য আগে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নেব, দু মিনিট লাগবে। তারপরে গিয়ে রিওকে খেতে দেবো আর আমাদের জন্য একটু চা বানাবো।
তো আমার বিছানাপত্র একদম গোছানো হয়ে গেছে, নিট অ্যান্ড টাইডি, রাতের জন্য বিছানা একদম রেডি। কেন তোমার দুধ আর বিস্কিট।
চাটা খেয়ে এখন একটু বসে স্টিম ইনহেলেশন নিচ্ছি। এই ইনহেলারটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, অ্যামাজন থেকে পারচেস করেছি। জিনিসটা খুব কাজের, তবে মাথায় একটা কিছু ঢাকা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার ওটা দিলে প্রচণ্ড কষ্ট হয় বলে এমনিই নিচ্ছি। তবে এটা নিয়ে কিন্তু আমি বেশ ভালো আছি এখন।
এগুলো কি রে রিও? হ্যাঁ, এই যে এই যে এই যে বিছিয়েছিস, এগুলো কি?
কোনটা? কি
কি এগুলো?
কি বলছো?
কি বলে এগুলোকে?
এটা
হ্যাঁ, এই যে এত কিছু তোর যে বিছানা বিছিয়েছিস, এগুলো কে তুলবে?
পাপা।
পাপ্পা তুলবে। আর তুই কি করবি?
আমি খেলবো।
খেলে টেলে কি করবি? কি খাবি?
হালুয়া।
হালুয়া? আমি টাইট করছি তোর হালুয়া, হালুয়া খাবে। তাড়াতাড়ি গুছো।
রিও তো ওদিকে বাবার সাথে খেলায় মেতেছে, সেই সুযোগে আমি এসেছি রাতের ডিনার প্রিপেয়ার করতে। আজকে বানাবো শীতের একটা স্পেশাল ডিনার। তো আলুর খোসা ছাড়াচ্ছি মানে বুঝতে পেরে গেছো আজকে বানাবো আলুর পরোটা। তো আলুগুলো প্রথমে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, আর পেঁয়াজটাকে আমি ইলেকট্রিক চপারে দিয়ে একদম মিহি করে চপ করে নেব। এতে করে রান্নার সময়টাও অনেকটাই কমে যাবে। আমি যেভাবে আলুর পরোটা বানাই সেভাবে আমি খুব একটা কাউকে বানাতে দেখি না, কারণ আমি আলুটাকে কড়াই দিয়ে আগে নাড়ি পেঁয়াজের সাথে, মানে পুরটাকে ভালো করে কুক করি, তারপরেই ওটাকে ঠান্ডা করে নেচির মধ্যে পুর ভরে পরোটা বেলি। কিন্তু অনেককে আমি দেখেছি, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখি মানে সেদ্ধ আলুর মধ্যেই মশলা পেঁয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে মেখে নিয়ে পুর বানিয়ে নেয়, তারপর ওটা দিয়ে পরোটা করে। কিন্তু আমার ঠিক ওইভাবে পছন্দ হয় না, তাই আমি কড়াতে তেল দিয়ে একটুখানি তার মধ্যে একটু গোটা জিরে দিই, শুকনো লঙ্কা দেওয়া যায় কিন্তু রিও খাবে তাই দিলাম না। তার মধ্যে মিহি করে কাটা পেঁয়াজটা দিলাম, একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর আমি এখানে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করব। এতে করে না বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ে। ভাজা মশলা থাকলে ভাজা মশলাও দিতে পারো বা চিকেন মশলাও দিতে পারো, এতে করে খেতে ভালো লাগে আরও। তবে রিও যেহেতু খাবে সেই জন্য আমি আর এসব দিলাম না, জাস্ট ধনে জিরে আর হলুদ গুঁড়ো দিলাম, অল্প একটু জল দিলাম, কারণ এতে করে মশলাটা নাহলে ধরে যেতে পারে। তারপর ভালো করে মিক্স আপ করে নেব। শেষে রিওর জন্য তুলে নিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি অ্যাড করব, এতে করে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার সব কিছুকে একসাথে আলু সেদ্ধর সাথে মিক্স করে নিচ্ছি। একটু শেষে চিনি দিলাম, খেয়ে দেখলাম চিনিটার একটু অভাব বোধ হচ্ছে, তাই একটু চিনি দিয়েছি আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিলাম। ওদিকে আলুর পরোটার জন্য আলুর পুর তো রেডি হয়ে গেছে, ওটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। আর পরোটার জন্য এখানে আমি ময়দা একটু নুন দিয়ে গরম জল দিয়ে মেখে নেব। ইউজুয়ালি আমি আটারই করে থাকি আলুর পরোটা, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু ময়দা মেখে করি, সেই জন্যই ময়দাটা গরম জল দিয়ে মাখছি, এতে করে পরোটাগুলো সফট থাকবে অনেকক্ষণ। ময়দাটা মাখা হয়ে গেছে, উপর থেকে একটু সাদা তেল বুলিয়ে এটাকে ঢেকে মিনিট দশ পনেরো রেখে দেব। তারপরেই আলুর পরোটার জন্য একটু বড় সাইজের নেচি কেটে নিয়েছি। ময়দার নেচির মধ্যে পরিমাণ মতো আলুর পুর ভরে মুখটাকে ভালো করে সিল করে নিতে হবে। তারপর ওটাকে হালকা হাতে একটু প্রেস করে ফ্ল্যাট করে নিয়ে তারপরেই কিন্তু বেলতে হবে। প্রথমেই যদি তুমি বেলন চাকি দিয়ে বেলতে শুরু করো তাহলে কিন্তু ওটা ফেটে বেরিয়ে যেতে পারে। তো এবার আমি গরম তাওয়ায় দিয়ে হালকা করে তেল দিয়ে সেঁকে নেব ভালো করে, মিডিয়াম টু লো আছে।
আমি একটু রান্না করবো।
কি করবি তুই?
রান্না রান্না করবো।
তুই কি করবি? রিও রান্না করবে, কোথায় থেকে একটা হাতা খুন্তি পেয়েছে নিয়ে এসেছে, বলে আমি রান্না করবো, আবার অ্যাপ্রনও পরে নিয়েছে এখানে। কি রান্না করবি তুই? হ্যাঁ, মুখে বল কি
পরোটা।
পরোটা রান্না করবি? আচ্ছা কর, ওইটা রেখে দে, এই হাতাটা দিয়ে কর।
এদিকে বাবা পরোটা বেলছে আর এদিকে ছেলে পরোটা সেঁকছে, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, কারণ মা এতগুলো করে দিয়েছে অলরেডি।
দাঁড়া দাঁড়া, একদিকটাকে হতে দে, হতে দে, হতে দে।
কিছুটা পরোটা আমি সেঁকার পরে মনোজিৎ আর রিও মিলে এসে বাকি পরোটাগুলো সেঁকে আমাকে একটু হেল্প করেছে, কারণ আমার শরীরটা তো খুব একটা ভালো নয়, ঠান্ডা লেগেছে বলে কষ্ট হচ্ছে, সেই জন্যই দুজন মিলে এসেছে। এদিকে আমাদের ডিনার একদম গরম গরম রেডি হয়ে সার্ভ করা হয়ে গেছে। আলুর পরোটা, স্যালাড আর তার সাথে টমেটো কেচাপ। আমি টমেটো কেচাপ দিয়ে খেতে ভালোবাসলেও মনোজিৎ কিন্তু আচার দিয়ে খেতেই বেশি পছন্দ করে।
কিরে কেমন হয়েছে পরোটা? হ্যাঁ, এটা কি এক্সপ্রেশন? ভালো খারাপ কিছু বল।
Hello.
হুম, পাতে সস পড়ে গেছে, আবার অন্য কিছু কথা হবেই না, তাই তো?
হুম, সসই ভালো হয়েছে, ভালো হয়েছে।
কেমন হয়েছে পাপা?
খাওয়া দাওয়া শেষে ঘরে গিয়ে আর এক রস্ত খেলনা নিয়ে রিও বসেছে এখন খেলতে। আর চলো এর সাথে সাথে আজকের মতো ভ্লগটাও এখানেই শেষ করছি। আমাদের এই সারাদিনের রোজনামচা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। প্লিজ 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 বেশি করে লাইক করো, কমেন্ট করো, আর নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
I should be the way. Santa come back, my friend. Happy time when it is.